কুরুক্ষেত্রের যুদ্ধ সমাপ্ত হওয়ার পর পাণ্ডবরা বহুদিন রাজত্ব করল। তারপর এক সময় মহারাজ যুধিষ্ঠির তার ভাইদের এবং স্ত্রী দ্রৌপদীকে নিয়ে মহাপ্রস্থান করলেন। আচ্ছা বলুন তো, যুধিষ্ঠির সিংহাসন ত্যাগ করার পর এই পৃথিবীর রাজা কে হয়েছিল? কার হাতে ভারতবর্ষ শাসনের দায়িত্ব দিয়ে যুধিষ্ঠির সিংহাসন ত্যাগ করলেন? এবং কে সেই ব্যক্তি যার মৃত্যু হল স্বয়ং তক্ষক নাগের দংশনে? তিনি হলেন রাজা পরীক্ষিত। তাহলে চলুন আজ আমরা সেই রাজা পরীক্ষিতের কাহিনী শুনে নিই। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পটি শুনে নিই। পরীক্ষিত ছিলেন অর্জুন ও সুভদ্রার সন্তান বীর অভিমন্যুর পুত্র। মাতৃগর্ভে থাকাকালীনই পরীক্ষিত শ্রীকৃষ্ণের করুণা লাভ করেছিলেন। মহাভারতের যুদ্ধের সময় যখন অশ্বত্থামা পাণ্ডব বংশ ধ্বংস করার উদ্দেশ্যে উত্তরার গর্ভকে বিনষ্ট করার জন্য ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন, তখন মাতৃগর্ভস্থিত পরীক্ষিত ব্রহ্মাস্ত্রের তেজে দগ্ধপ্রায় অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণই পরীক্ষিতকে মাতৃগর্ভে ব্রহ্মাস্ত্র থেকে রক্ষা করেছিলেন। পরীক্ষিতের জন্মের পর ঋষিমুনিগণ বলেছিলেন যে যেহেতু এই শিশু ভগবান বিষ্ণু কর্তৃক রক্ষিত, তাই এই শিশু বিষ্ণুরাত নামে খ্যাত হবে। মাতৃগর্ভে থাকাকালীনই কৃষ্ণ দর্শন লাভের সৌভাগ্য একমাত্র পরীক্ষিতেরই হয়েছিল। বাল্যকাল থেকেই পরীক্ষিতের ছিল শ্রীকৃষ্ণের প্রতি অগাধ ভক্তি ও শ্রদ্ধা।
এরপর শ্রীকৃষ্ণ মনুষ্যদেহ পরিত্যাগ করে পৃথিবী থেকে অন্তর্হিত হল। আর তখনই জীবের অমঙ্গলের কারণ কলি পৃথিবীতে আবির্ভূত হলেন। ফলে যুধিষ্ঠির জগতের সর্বত্র কলিকৃত লোভ, মিথ্যা, কুটিলতা, হিংসা ইত্যাদি দর্শন করে জগতের সর্বত্রই যে কলিকালের প্রসার হচ্ছে একথা বুঝতে পেরে পৌত্র পরীক্ষিতকে শশাগড়া পৃথিবীর অধিপতি রূপে হস্তিনাপুরের সিংহাসনে অভিষিক্ত করে স্ত্রী দ্রৌপদী ও ভ্রাতাগণকে নিয়ে মহাপ্রস্থানের পথে যাত্রা করলেন। এদিকে হস্তিনাপুরের রাজা হয়ে পরীক্ষিত ইরাবতীকে বিবাহ করলেন। সেই ইরাবতীর গর্ভে চার পুত্রের জন্ম হল। সেই চারজন পুত্র হল জন্মেজয়, শ্রুতসেন, উগ্রসেন ও ভীমসেন। এরপর পরীক্ষিত কৃপাচার্যকে গুরুপদে বরণ করে গঙ্গা তীরে বহু দক্ষিণাযুক্ত তিনটি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন এবং কলিকে উচ্ছেদ করার জন্য অসংখ্য সৈন্য নিয়ে বেরিয়ে পড়লেন। বহু পথ অতিক্রম করার পর সরস্বতী নদীর তীরে তিনি দেখলেন এক শূদ্র। এই শূদ্রের পরনে রাজবেশ এবং হস্তে সে একটি দণ্ড ধারণ করে আছে এবং এই শূদ্র ব্যক্তিটি তিন পা বিহীন এবং কেবলমাত্র একটি পা অবশিষ্ট আছে এমন এক বৃষ ও অশ্বনেত্রী নামক এক গাভীকে নির্দয়ভাবে প্রহার করছে। তখন পরীক্ষিত বুঝলেন যে এই রাজবেশধারী শূদ্রই হল কলি, বৃষ হল স্বয়ং ধর্ম এবং গাভী হচ্ছে ধরিত্রী। বৃষরূপী ধর্মের চারটি পদ হল তপস্যা, শৌর্য, দয়া ও সত্য। এদের মধ্যে ইতিপূর্বেই কলি কালবশে তিনটি পদকে বিনষ্ট করেছে।
সত্যরূপ চতুর্থ পদটি কলিকালে এখনো আছে, আর তাকেও এই কলি বিনাশ করতে উদ্যত। গোরূপধারিণী পৃথিবী কৃষ্ণ কর্তৃক পরিত্যক্তা হয়ে কলির উৎপীড়নে অশ্রুমোচন করছেন। পরীক্ষিত এই রহস্যের বিষয়ে অবগত হয়ে কলিকে বধ করতে উদ্যত হলেন। তখন কলি প্রাণ ভয়ে মহারাজা পরীক্ষিতের চরণে শরণাগত হয়ে বললেন, হে মহারাজা পরীক্ষিত, আপনি আমাকে এই পৃথিবীতে এমন স্থান নির্দেশ করে দিন যেখানে আমি নিশ্চিন্ত হয়ে নির্ভয়ে বসবাস করতে পারি। আর হে মহারাজা পরীক্ষিত, আমার রাজত্বের সময়ে পুণ্য কর্মের সংকল্প করলেই তাতে পুণ্য সঞ্চয় হবে, কিন্তু মনে মনে পাপ চিন্তা করলেও তাতে কিছুমাত্র পাপ হবে না। কেবল যদি কেউ পাপ চিন্তা কর্মে পরিণত করে তবেই তার পাপ হবে। তাই কলির কথা শুনে কলির এই মহৎ গুণ থাকার জন্য পরীক্ষিত তাকে বিনাশ করল না। দয়াবশত পরীক্ষিত কলিকে পাঁচটি স্থানে বাস করার অনুমতি দিলেন। রাজা পরীক্ষিত কলিকে বললেন, শোনো কলি, তুমি পাশা ক্রীড়া, মদ্যপান, পরস্ত্রীগমন, প্রাণীহিংসা ও সুবর্ণ এই পাঁচটি স্থানে বাস করবে। সেই থেকে অধর্মের আকার আর লোভ লালসার মূল এই পঞ্চবিধ স্থান অধিকার করে কলি সানন্দে বাস করতে লাগলেন। তাই শ্রীকৃষ্ণের মানবলীলা সংবরণের সঙ্গে সঙ্গেই কলি পৃথিবীতে প্রবেশ করলেও যতদিন মহারাজ পরীক্ষিত শাসন করেছিলেন ততদিন পৃথিবীতে কলিকাল তার নিজের প্রভাব বিস্তার করতে পারেনি। এবার আমরা শুনব মহারাজ পরীক্ষিতের মৃত্যুর ঘটনা।
মহারাজ পরীক্ষিত একদিন মৃগয়া করতে বনে গেলেন। মৃগয়া করতে গিয়ে পরীক্ষিত এক মৃগকে বাণবিদ্ধ করে তাকে অনুসরণ করতে করতে এবং ক্ষুধায় তৃষ্ণায় পরিশ্রান্ত হয়ে গভীর বনের মধ্যে প্রবেশ করলেন। গভীর বনে পরীক্ষিত শমীক নামে এক মুনিকে মৃগ সম্পর্কে প্রশ্ন করলেন, কিন্তু শমীক মুনি তখন মৌনব্রতধারী হওয়ায় রাজা পরীক্ষিতের কোনো প্রশ্নেরই কোনো উত্তর দিলেন না। ফলে রাজা পরীক্ষিত অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ধনুক দিয়ে একটি মৃত সাপ তুলে মুনির স্কন্ধে পরিয়ে দেন এবং নিজে পুরীতে ফিরে যান। শমীক মুনির পুত্র সিঙ্গি আচার্যের গৃহ থেকে ফেরার সময় কৃষ নামে এক বন্ধুর কাছে জানতে পারলেন যে কিভাবে রাজা পরীক্ষিত তার পিতাকে অপমান করেছে। তিনি অভিশাপ দেন যে যে তার নিরপরাধ পিতাকে অপমান করেছে, সপ্ত রাতের মধ্যেই তক্ষক নাগের দংশনে তার মৃত্যু হবে। শমীক মুনি এই অভিশাপের কথা জানতে পেরে নিজ শিষ্য গৌরমুখে পাঠালেন রাজা পরীক্ষিতের কাছে তাকে সাবধান করে দেওয়ার জন্য। গৌরমুখ ঋষিপুত্রের এই সাপ সম্পর্কে পরীক্ষিতকে জানালেন। এই কথা শুনে পরীক্ষিত অত্যন্ত দুঃখিত হলেন। তিনি মন্ত্রীদের সাথে পরামর্শ করে একটি মাত্র স্তম্ভের উপর সুরক্ষিত প্রাসাদ নির্মাণ করলেন এবং বিষ চিকিৎসক ও মন্ত্রসিদ্ধ ব্রাহ্মণদের নিয়োগ করলেন। রাজকার্য উপলক্ষে একমাত্র মন্ত্রীগণই তার কাছে যেতে পারতেন। সপ্তম দিনে কশ্যপ নামক এক বিষ চিকিৎসক রাজার কাছে যাওয়ার পথে তক্ষক নাগ ব্রাহ্মণ বেশে তাকে প্রচুর অর্থের লোভ দেখিয়ে মাঝপথ থেকে ফেরত পাঠিয়ে দিলেন।
এরপর তক্ষকের উপদেশে তার কয়েকজন অনুচর ব্রাহ্মণের বেশে পরীক্ষিতের কাছে এসে ফল, কুশ ও জল দিয়ে বিদায় নেয়। পরীক্ষিত তখন অমত্যগণের সঙ্গে ফল খেতে গিয়ে দেখেন ফলের ভেতরে ক্ষুদ্র কৃষ্ণনয়ন তাম্রবর্ণ কীট রূপে তক্ষক। পরীক্ষিত বুঝতে পারলেন যে তার মৃত্যু আসন্ন, তাই তিনি এই কীটরূপী তক্ষককে স্বেচ্ছায় গলার ভিতর রেখে হাসতে লাগলেন। তখন তক্ষক নাগ নিজ রূপ ধারণ করে সগর্জনে রাজা পরীক্ষিতকে দংশন করলেন। ফলে পরীক্ষিতের মৃত্যু হল। আপনারা শুনছিলেন স্টার অডিবেল। স্টার অডিবেলের আজকের নিবেদিত গল্প ছিল ভাগবত পুরাণ থেকে রাজা পরীক্ষিতের কাহিনী। জানেন তো, হারিয়ে যাওয়া পুরাণের গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই আর দেরি না করে প্রতিদিন নতুন নতুন পুরাণের গল্প শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং গল্পটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন।